লাইভটা দেখছো ঝটপট একটু বলো, লাইভটাকে একটু শেয়ার করো please please please. Please Bangla comment করো, আমি আবার পড়াশোনা জানি না তো, ইংলিশ টিংলিশ বুঝি না গো, তো প্লিজ বাংলা কমেন্ট করো। এই কোয়েল কি করছে সুমিত? ওকে, thank you, Bangla comment করো। আর কেন স্পেশাল কিছু খাবো কেন? কেন আজকে কি, আজকে কি যে স্পেশাল কিছু খাবো? চা খাবে? না গো, আমি চা খাবো না গো, আমি ভাত খেয়েছি, তাই আমি চা খাবো না। রয়, স্পেশাল কিছু কেন খাবো বলো? ও আত্মীয় বলতে আত্মীয় বলে না ওটাকে, অ্যাকচুয়ালি আত্মীয় বলে না, আমার যা, যা বুঝো তো, যা, আমার যা এসেছে তো আমাদের বাড়ি আর আমার জায়ের বাড়ি বেশি একটা দূরে না। তো উনি ভাত খায়নি সন্ধ্যাবেলা, এই দুধ হরলিক্স চা টা এগুলো খেলাম, সঙ্গে হলো চিড়া ভাজা ছিল, বিস্কুট ছিল, আর তারপরে মুড়ির একটা আলাদা আইটেম ছিল, ব্যাস এগুলোই। কেননা এখান থেকে এখানে বাড়ি তো ভাত খাবে না, এমনিতেই আসে, মাঝে মাঝে আসে, গল্প টল্প করি, ব্যাস এটুকুই। আপনার বডিগার্ড হিসাবে আমাকে রাখবা? ও মাই গড, আমার আবার বডিগার্ড, কি জ্বালা! আমার বডিগার্ড লাগবে না গো। সিঙ্গারা পাওয়া যায় না? পাওয়া যায়, কিন্তু বাজারে যেতে হবে, সিঙ্গারা খেতে গেলে বাজারে যেতে হবে, বুঝলে? নদিয়া ধুবলিয়া, এটা কি জায়গার নাম নাকি? এটা কি জায়গার নাম নাকি বলো? হ্যালো হ্যালো হ্যালো, কথা কিছু বলো। আজকে লাইভটা ঝিমানো ঝিমানো। ছিল রে তোর অন্তরে মায়া। হ্যাঁ, অনুজ মনে হয় ঘুমায় পড়ছে, ঘুমায় পড়ছে মনে হয়, কি ঘুমিয়ে পড়েছে। বসাক বলছে হ্যাঁ, thank you. খাওয়া দাওয়া হয়েছে বলো? লাইক একটাও বাড়ছে না, একটাও লাইক বাড়ছে না। প্লিজ প্লিজ একটা করে লাইক করে দাও, ঝটপট একটা করে লাইক করে দাও। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। কৃষ্ণগড়, কৃষ্ণনগর, ও নাম শোনা, নাম শুনেছি Krishnanagar. Thank you. Hello sister, hello Don ভাই, কেমন আছো বলো? লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ ডন ভাই। আজ কতক্ষণ থাকবে লাইভে? লাইভে যদি লোক থাকে তাহলে 1.5 ঘন্টার মতো থাকবো, আর যদি কেউ না থাকে তাহলে আর কি করব, চলে যাব বিদায় নিয়ে। তাহলে বিদায় নিয়ে চলে যাব, বুঝলে সুমিত? দেখো না আজকে লাইভটা দেখো কি ঝিমায় গেছে। ভালো আছি দিদি, খাওয়া দাওয়া করেছো বলো? ডন ভাই কি খাওয়া দাওয়া করেছো বলো? কেন তুমি আবার আজকে এত তাড়াতাড়ি বিদায় নিচ্ছ কেন? এই সুমিত, তুমি এত তাড়াতাড়ি বিদায় নিচ্ছ কেন? Okay bye. কেন গো, সবাই শুধু আজকে বিদায় নিচ্ছ, কি ব্যাপার কি? এই বসাক, বসাক বন্ধু তুমিও চলে যাচ্ছ? সবাই চলে যাচ্ছে, কি জ্বালা।